জাগতিক সমৃদ্ধির প্রচণ্ড আবেগে মানব সমাজ যখন মানবিক মূল্যবোধ সম্পর্কে উদাসীন হয়ে জীবনের প্রকৃত আনন্দকে প্রায় হারাতে বসেছিল, তখনই বাংলা মায়ের এক সন্তান অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব আবির্ভূত হলেন নবতর এক দর্শন নিয়ে। ঘরে ঘরে আদর্শ মানব সৃষ্টি এ অভিনব দর্শনের বুনিয়াদ। সর্বমত ও পথের শ্রদ্ধাসিক্ত সমন্বয় এ দর্শনের লক্ষ্য এবং জনে জনে আত্মগঠনের উদ্যোগ সৃষ্টি এ দর্শনের মুখ্য পরিকল্পনা। ভক্তগণের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি বলেন, কর্ম বর্জন করে নয়, জীবনকে অফুরন্ত কর্মের অদ্বিতীয় আধারে পরিণত করেই তার ভিতর দিয়ে ভগবত সাধন করতে হবে। আলস্যকে প্রশ্রয় দিবে না, নিরলস প্রযত্নের ভিতর দিয়েই অগ্রসর হতে হবে। জীবন সাধনার জন্য, বৃথা কাটাবার জন্য নয়, কিন্তু ধর্মকে কর্মের সঙ্গী করে, কর্মকে ধর্মের সঙ্গী করে জীবনের সকল অনুশীলন পরিচালন করতে হবে। এমনভাবে কর্ম করো যেন কর্মের বন্ধন না বেড়ে যায়, এমনভাবে কর্ম করো যেন তা প্রথার দাসত্বে পরিণত না হয়। এই জন্য যদি আবশ্যক হয় জীবনের কতকটা সময় নীরবে নিভৃতে তপবনে বাস করে সুপ্ত শক্তিকে উদ্ধৃত এবং লিপ্ততার ভারকে নিরন্তর করে নাও। কাজ করো কিন্তু নির্লিপ্ত হয়ে, সাধন করো কিন্তু নিরহংকার চিত্তে। সর্বকর্ম বর্জন করে সাধন করার রীতি যে যুগে ছিল সে যুগ আজকে আছে। গৃহস্থ অন্নভাবে জর্জরিত, দেশ দরিদ্র পীড়নে প্রপীড়িত, মানুষের একান্ত প্রয়োজনীয় খাদ্য সম্ভার বিজ্ঞান বলে সহস্র যোজন দূরে অপসারিত। শস্যোৎপাদনে সেই ক্ষেত্রাবলী নেই, তার স্থানে নিত্য কলহের উত্তেজক নানা অনুষ্ঠান প্রতিষ্ঠানের জন্ম হয়েছে।
প্রত্যেক ব্যক্তিকে নিজের জীবনের জ্বলন্ত জাগ্রত কর্মের মাঝে প্রত্যক্ষ তপস্যা এবং তপজাত নির্ভুল অনুভূতিকে প্রতিষ্ঠিত করতে হবে। ভক্তগণের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি বলেন, হরিসভা কথাটার মানে হচ্ছে এই সভা শ্রী হরির সভা, তোমারও নয় আমারও নয়। এই সভার মালিক তিনি, চালক তিনি, প্রভু তিনি, তুমিও নও আমিও নই। হরিসভা স্থাপন করার মানেই হচ্ছে নিজের অহমিকা ও অভিমান ব্যক্তিত্ব বোধ বিসর্জন দেওয়ার জন্য প্রতিষ্ঠান গড়া। শ্রী শ্রী বাবামণি বললেন, জগতের অধিকাংশ লোক একটা না একটা নেশার ঝোঁকে চলছে। যে নেশা নিত্যকালের সুখ, তার দিকে কারোর দৃষ্টি নেই। ক্ষণ সুখের লোভে সবাই নেশার চেষ্টা করে, কেউ গাঁজার, কেউ কফিনের, কিন্তু হরিনামের নেশা আর কজনের হয়? তারই জন্য হরিসভার সৃষ্টি। মহান্ধ জীব, ভগবানের পানে তাকাও, নিজের সাথে তার চির সম্বন্ধ নির্ণয় করো, তাকে ভালোবাসো, তার প্রেমে মজো। এই কথা শেখাবার জন্যই হরিসভার প্রতিষ্ঠা। বহুক্ষণ পর্যন্ত বহু প্রশ্নের জবাব দিয়া পরিশেষে শ্রী শ্রী বাবামণি বলিলেন, কথার পর কথা বলে আর পর কথা শুনে কি লাভ হবে বাবা? কথা মতে কাজ করাটাই বিশেষ প্রয়োজন। আমার মুখে হয়তো তুমি হাজার কথা শুনলে, কাজ করলে না একটিও, এতে লাভের হিসাব কি জমা হবে? আমার মুখে একটি কথা শুনলে আর একটি কথাই প্রাণপণে ধরে রাখলে, সেই একটি কথাকেই পালন করবার জন্য প্রাণ দিলে, এতেই কথার সার্থকতা। হাজার কথার চেয়েও একটি কাজ বড়। মানুষের মধ্যে দেবত্ব আছে, পশুত্ব আছে। তার দেবত্বটুকুকে পূজা করতে হবে, পশুত্বটুকুকে ঘৃণা করতে হবে। একজনের ভিতরে দেবসুলভ কতগুলি গুণ দেখিলে যেমন তাহাকে শ্রদ্ধা করিতে হইবে, তাহার ভিতরে পশুসুলভ নিচতার প্রকাশ পাইলে তাহাকে তেমনই অশ্রদ্ধা করিতে হইবে। অভিক্ষা শব্দের মানে কি? মানে ছাড়া তো আর কোনো শব্দ হতে পারে না। অভিক্ষা শব্দের চলতি মানে হলো আত্মশক্তিতে পূর্ণ বিশ্বাস। যার আত্মশক্তিতে বিশ্বাসের ক্ষমতা নেই, সে আত্মশক্তিতে বিশ্বাসের অল্পতা নেই, সে অপরের কাছে জানসা করা নিষ্প্রয়োজন মনে করে এবং নিজের যেদিকে যতটুকু শক্তি আছে তার সম্পূর্ণ প্রয়োগ করতে চেষ্টা করে। এভাবে তার প্রস্ফুট শক্তি কাজে লাগে, অস্ফুট শক্তি বিকশিত হয়। ভক্তগণের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি বলেন, অভিক্ষা শব্দের একটা মহত্তর মানে আছে, যেটি হচ্ছে সম্যক রূপে ভগবান নির্ভর। তার প্রেমময় জগতের যেখানে যে মঙ্গল স্ফুরণ প্রয়োজন, আবশ্যকীয় উপাদান ও উপকরণ সন্নিবেশ দ্বারা সেই তিনি নিজেই তা যথাকালে পূরণ করে নেবেন, এই বিশ্বাস। আমি তো তার হাতের যন্ত্র মাত্র। এই যন্ত্রটাকে তিনি সম্পূর্ণরূপে শ্রেষ্ঠ রূপে যোগ্যতমভাবে ব্যবহার করার জন্য যখন যা যোগক্ষেম বহম প্রয়োজন তা নিজের প্রয়োজনেই নিজের গরজেই করবেন। আমার কর্তব্য হচ্ছে শুধু যখন যেটুকু সুযোগ বা সুবিধা তিনি নিজে থেকে আমার কাছে এনে দিয়েছেন, আত্মশুদ্ধির জন্য, পরকল্যাণের জন্য, জীবমঙ্গলের উদ্দেশ্যে তাকে পরিপূর্ণ সদ্ব্যবহারে এনে ফলাফল সম্পর্কে সম্পূর্ণ অনাসক্ত থেকে কাজ করা। Kalyan katha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও শ্রী শ্রী বাবামণির অমৃতময় কিছু বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে সশ্রদ্ধ জয়গুরু জানিয়ে আজকের মতো শেষ করছি। খেয়াল রাখবেন।